জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিনের আপনার তাল বহালা করেন আপনাদের কেউ ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষ আপনাদের কেউ সেভাবে বাংলার জমিন থেকে উত্থান করি চারবে বাংলার জমিন আপনাদের স্থায়ী হবে এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না শব্দ বলে বাংলার জমি থেকে উৎখাত করবে এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা চিরিবিরি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসেবে বলতে চাই আর চিরিবিরি করার সুযোগ নেই আজকে সমাবেশ থেকে সেই খুনীদেরকে সেই চাঁদাবাজদেরকে সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশের তাবেদারি করে আমাদেরকে গোলামের জিঞ্জির আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবাস থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুনিদের জায়গা আর চাঁদাবাসদের জায়গা আর বিদেশি টাকা পাচারকারীদের জায়গা আর আমাদের দেশকে বিদেশের তাবেদার যারা চায় তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না উত্থান করতে হবে মানবতা প্রতিষ্ঠিত করতে হবে আজকে জনসমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কারভাবে মেসেজ দিতে চাই দুই হাজার চব্বিশ এই দেশকে কি জন্য যারা দিবল দিয়েছে রক্ত দিয়েছে বন্ধ হয়েছে চোখ হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এর পরেও যারা নাকি ক্ষমতা প্রেমিক হল যারা আমাদের বাংলাদেশের মানুষ কেনিয়েন নিয়ে দেশ নিয়ে মানবতার বিরুদ্ধে যারা кадаবাস গগনতগর দিয়েছেন যারা বিদেশী কাবেদারদের এর জনবাসস্থানের জন্য যারা আমাদের দেশকে অস্থিত অসুস্থ করার অশান্তি করার প্রকিরা করেছেন দৃষ্টিহীন কণ্ঠে গুছড়া ফুটকি চাই আজকে তাদের জায়গা বাংলা জননীর মতে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা রয়েছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা গরমুত্থ জানের ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম কিন্তু এই চাঁদাবাস দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামে নাই আমাদের দেশের ভিতরে আবার শান্তি তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবন দেওয়ার জন্য নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না শব্দ বলে বাংলার জমিন থেকে উৎখাত করবে আজকে যারা এদেশের টাকা বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন তাদের তো আজকে না বলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে উত্থাপিত করবে সাথে সাথে আজকে আমি সকল কুদাত্তা হবান জানাবো আমাদের দেশ বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক দশ চোরাও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের চাঁদ নিয়ে ছিনিমিনি করতে পারবে না ইনশাল্লাহ তেপ্পান্ন বছরে দেখেছি তেপান্ন বছর দেখেছি আর নয় বেঁধে মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মস্তাজি যাওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে জবাইয়ের প্রবলতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম পরা তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলবো এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা চিরিবিরি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসাবে বলতে চাই আর সেলিমিনি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় নেমে এসেছে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছুল কালে মুখরিত হয়েছে আর চাদাবাসদের জায়গা বাংলার জমিনে হবে না টেন্ডার বাজি স্টেশন দেখো পানের দোকান পর্যন্ত তারা ঠিকমতো ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় ভয়রা ন্যায় বিচার পায় না আজকে দেশের ভিতরে উন্নয়নের নামে আজকে আমাদের অবস্থান অবস্থাটা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশ আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচে নিচের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদের কেউ সেই ইতিহাস বুঝতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিরা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিনে যে আপনার তাল করেন আপনাদের কেউ ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষ আপনাদের কেউ সেভাবে বাংলার জমিন থেকে উৎখাত করি চারবে বাংলার জমিন আপনাদের সাই সেই হিসাবে আমি বিশেষ করে আমি সকল সকলকে আহ্বান জানাবো আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশি ভাব হয়েছে আর আজকে এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটা স্পৃহা তৈরি করার পরিবেশ তৈরি করেছেন এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে আনার জন্য আমাদের বিরামহীন ভাবে আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক একজনের প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি শকুদাহবান যারা বাসেন একবারের মতো হলেও আপনার ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা উদ্িপণ করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের ভিতরে আল্লাহর রহমতে আর মায়ের কোল খালি হবে না ইনশাআল্লাহ আর চাদাবাজি থাকবে না আর গুন্ডা থাকবে না আর এরকম অবিচার এই বাংলাদেশের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ আর দেশ দিন আর দিন উন্নয়ন লাভ করবে এটাই হলো বাস্তবতা এবং খালেদা জিয়া সহ জামাতের আবদুল্লা মোহাম্মদ তাহের ভাই সহ আরেক অনেকেই অসুস্থ দোয়া চেয়ে চাল্লা সবাইকে সুস্থ করুক অনেক দাওয়া আনা আনিল আহমদুলিল্লাহ বির সকলকে ধন্যবাদ